আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম, চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। তো আজকে কিন্তু আপনাদের জন্য চমক থাকতেছে একেবারে বাচ্চা লেহেঙ্গার। তো যারাই দেখতেছেন এটা কিন্তু আপনার লাল মেরুন কালার, আপনার 4 থেকে 8 বছর পর্যন্ত এটা পরতে পারবে যারা আছে। আর পুরোটা কিন্তু অল ওভার কাজ, এডি স্টোন প্লাস পুরো অল ওভার কাজ করা। এই যে এটা অন্যটা দেখিয়ে দাও তো ভাই, অন্যটা থাকবে কন্ট্রাস্ট। টপসটা দেখা দাও, এটা হচ্ছে টপসটা, সরা দাও। এটার প্রাইস থাকবে আপনার মাত্র 3500 টাকা। কালারগুলো আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুল সেট কালার চলে আসছে। তো এটাও কিন্তু আপনার একেবারে ডিপ কলিজা মেরুন টাইপের কালার, ওয়াইন কালার যেটাকে বলা হয়। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। সরা দাও, জাম কালারটা হলো, জাম কালারটা,
জাম কালারটা একদম দেখিয়ে দাও,
জাম কালার।
সিরিয়ালে কালার দেখিয়ে দাও।
এটা হচ্ছে আপনার জাম কালার, ডিপ জাম কালার। স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন যেন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায় খুব দ্রুত। আর যারাই অর্ডার করবেন এগুলো কিন্তু আমাদের একেবারে হোলসেল প্রাইস। ওনাটা দেখা দাও, এটা ওনাটা গোল্ডেন থাকবে কন্ট্রাস্ট, আর টপসটা থাকবে ম্যাচিং। টপসটা দেখা দাও। আর খুবই সুন্দর এই ডিজাইনগুলো, 4 থেকে 8 বছর পর্যন্ত পরতে পারবে। যারা একটু বড় আছে লম্বা তাদের জন্য একটু তাদের পারফেক্ট হবে, আর যারা একটু শর্ট আছে তাদের জন্য একটু কেটে ছোট করে নিতে হবে।
সামনে ওয়াই
ধরো এটার 5টা কালার হয়। এটা ম্যাজেন্ডাটা খোলো, অন্যটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ ম্যাজেন্ডা খোলো, এই যে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। এগুলো প্রাইস পুরো 3500 টাকা। সরো, এটা খোলো, কফি কালার, এটা অনেকে ব্ল্যাক মনে করতে পারেন, কফি কালার, কালারটাও সুন্দর, মাত্র 3500 টাকা। তো যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই চ্যানেল পেজটাকে লাইক করে ফলো করে আগে বাড়িয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।